সান্ডা খাওয়ার ব্যাপারে নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, চলুন আমরা তা জেনে নিই। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সম্পত্তি প্রাণী সান্ডা ধরা ও খাওয়া নিয়ে মধ্যপ্রাচ্য বসবাসরত এক প্রবাসী বাংলাদেশের ভিডিও ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এর পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রাণীটি নিয়ে নানা রকম আলোচনা চলছে। তৈরি হচ্ছে মজার মিম, কৌতুক ইত্যাদি। এ প্রশ্ন উঠেছে, এই প্রাণীটি খাওয়া কি ইসলামসম্মত জায়েজ? সান্ডা খাওয়া কি হালাল না হারাম? চলুন জেনে নেই। সান্ডা কি ধরনের প্রাণী? সান্ডা মূলত এক ধরনের মরু অঞ্চলের টিকটিকি। বৈজ্ঞানিকভাবে যাকে বলা হয়, আরবিতে বলা হয় নাম দব্য। এটি আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলের প্রাণী। এর শরীর শক্ত, লেজ মোটা ও খাঁজযুক্ত, যা আত্মরক্ষায় ব্যবহার হয়। অনেক দেশে এর তেল ব্যবহৃত হয়ে আয়ুর্বেদিক চিকিৎসায় বিশেষত যৌন শক্তি বৃদ্ধির ওষুধ হিসেবে গ্রহণ করা হয়। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ও খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উম্মুল মুমিনিন হযরত মাইমুনার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেলাম, আনহার বাড়িতে গেলাম। তখন ভুনা দব্য বা সান্ডা আনা হলো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে হাত বাড়াচ্ছিলেন। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে উপস্থিত নারীদের একজনকে বললেন, আপনারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানান তিনি কি খেতে চাচ্ছেন। তখন তারা বললেন, হে আল্লাহর রসুল, এটি দব্য বা সান্ডা। এ কথা শুনে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত তুলে নিলেন। আমি বললাম, হ্যাঁ আল্লাহর রসুল, এটা কি হারাম? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, কিন্তু যেহেতু এটা খাওয়ার প্রচলন আমাদের এলাকায় ছিল না, তাই অভ্যাস না থাকার কারণে আমি এটা অপছন্দ করি বা অরুচিকর মনে করি। তখন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে ওই পাত্রটি টেনে নিয়ে সান্ডার মাংস খেলেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম হাদিস। অর্থাৎ নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অরুচিকর মনে হওয়ার নিজের সান্ডা খাননি, তবে সাহাবীদের খেতে নিষেধও করেননি। সাহাবীরাও তার সামনে এটি খেয়েছেন।